দর্শক, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আগামীকাল চট্টগ্রামের এই ঐতিহাসিক পলোগ্রাউন্ড মাঠে বিএনপি কর্তৃক আয়োজিত তারুণ্যের মহোৎসবের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এই উৎসবের মূল লক্ষ্য তরুণ প্রজন্মের মধ্যে রাজনৈতিক সচেতনতা তৈরি করা, তাদের ভোটাধিকার, মৌলিক অধিকার ও ভবিষ্যৎ রাজনৈতিক অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরা। নেতাদের ভাষ্য অনুযায়ী এটি শুধু একটি রাজনৈতিক সভা নয়, বরং তরুণদের জন্য একটি নতুন রাজনৈতিক দিক নির্দেশনা দেওয়ার মঞ্চ।
আমরা মনে করি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় মনে করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা যে কোনোভাবে গণতান্ত্রিক যে কোনো সরকার গঠন হবে, এই সরকার সেটা আপনি হতে পারেন, আমরা হতে পারি। তাই আমরা মনে করি তরুণদের ম্যান্ডেট সবসময় আমাদের তাদের রিদম বুঝতে হবে, তারা কি চায়, তাদের মূল ভাষাটা কি, তাদের চলার, তাদের কী রকম তারা সরকার গঠন করতে চায়, কি ভাষাটা তারা প্রয়োগ, কি ভাষার মাধ্যমে আমরা যদি কথা বলি তাদের মন আমরা জয় করতে পারবো। আমরা সবসময় এইটাতে সচেষ্ট থাকি।
বিগত সরকারে আমরা যা দেখেছি তরুণদেরকে নিয়ে, I think বিগত সরকার failed miserably in order to তরুণদের যে অধিকার আছে, তরুণদের যে রাইটস আছে, এটা বাস্তবায়ন করতে। As you can see, 5th August, হ্যাঁ, এই যে ফ্যাসিস্ট সরকারকে গেল, কারা করেছে? তরুণদের উদ্যোগে তো এটা হয়েছে। এই যে তরুণরা ফ্যাসিস্ট সরকারকে দৌড়াবার জন্য যে বাস্তবে কাজকর্ম করেছে, কিসের জন্য? Because they are very deprived, অধিকার থেকে ডিপ্রাইভ হয়েছে। তরুণদের অধিকারটা কি? পড়ালেখা, তাদের ফিউচার নিয়ে, এই যে কোটা সিস্টেম নিয়ে আছে, যেভাবে আপনি বৈষম্য দেখছেন, এই জিনিসগুলো ইরেডিকেট করবার জন্যে এই তরুণরা আজকে এসে আমাদেরকে একটা সুন্দর একটা স্বাধীন বাংলাদেশ দিয়েছে।
কালকের আমাদের এই চট্টগ্রাম মহানগর বিএনপির মহানগর অথবা চাঁদপুর, কুমিল্লা এই সমাবেশ, তরুণের সমাবেশে আমাদের এই সমাবেশ থেকে আমরা আমাদের বাংলাদেশের হাজারো কোটি মানুষের ভোটের অধিকার রক্ষা করার জন্য আমাদের এই সমাবেশ।
পলোগ্রাউন্ড মাঠ জুড়ে তৈরি হয়েছে বিশাল মঞ্চ, রঙিন ব্যানার ও ফেস্টুন। নিরাপত্তার বিষয়ে রাখা হয়েছে বিশেষ সতর্কতা। নিয়োগ করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মাঠে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা।
নিজস্ব ভলান্টিয়ার সব কিছু আমরা নিজেদের মতো করেছি। এরপরেও আছে আমরা পুলিশ প্রশাসনকে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, ওনারা ওনাদের মতো দেখবেন। এরপরও যদি ওনারা মনে করেন যে কোনো জায়গায় ঘাটতি আছে, আমাদেরকে বলবেন, সেই জায়গাগুলো আমরা ইনশাল্লাহ ফিল আপ করবো। ইনশাল্লাহ নিরাপত্তার বিষয়ে আমাদের কোনো কি নেই ইনশাল্লাহ।
দলটির বিভিন্ন সহযোগী সংগঠনের স্বেচ্ছাসেবকরা মাঠ জুড়ে দায়িত্ব পালন করছেন অতিথি ও অংশগ্রহণকারীদের সঠিকভাবে আসন বিন্যাস ও চলাচলে সহযোগিতা করতে। বিএনপি নেতাদের আশা, এই আয়োজনের মধ্য দিয়ে তরুণদের মাঝে নতুন উদ্দীপনা ছড়িয়ে পড়বে। ভবিষ্যতে দেশ গঠনে তারা বড় ভূমিকা রাখবে। পলোগ্রাউন্ড মাঠে চলছে তারুণ্যের মহা উৎসবের শেষ মুহূর্তের প্রস্তুতি। আগামীকাল যে মহা উৎসব হবে সেখানে নেতাকর্মীদের দাবি, তরুণদের ভোটাধিকার এবং মৌলিক চাহিদা পূরণের জন্যই সর্বোচ্চ চেষ্টা করবেন এই সভা থেকে তারা। Fahad Ibne Mahmud, Ekanto news, Chattogram.